নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এই দেশে এমন কিছু কাণ্ড ঘটে যায়, ঘটনা ঘটে যায়, সেই ঘটনার পরে অনেকেই হারিয়ে যায়, অনেকে থেকে যায়, দাগ কেটে রাখে। যেভাবে এই রাজ্যে অভয়াকাণ্ডে যে আন্দোলন পরপর গড়ে গেছে বা হয়েছে এই রাজ্যে, সেই আন্দোলনে জুনিয়র ডাক্তারদের নাম আমরা প্রায় অনেকেই জেনে গেছি। একের পর এক নাম আমরা বলে দিতে পারবো। দেবাশিস হালদার, কিঞ্জল নন্দ থেকে শুরু করে অনেকের নাম বলতে পারবো। এই নামগুলো আমাদের চোখের সামনে ভাসে। এরা হচ্ছে মুখ। এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন যেরকম হয়েছিল, ঠিক সেভাবেই কিন্তু এই রাজ্যে পশ্চিমবঙ্গ সরকারকে, মানে যে সরকার এই ধর্ষণ খুন কাণ্ডকে মোটামুটি ধামাচাপা দেওয়ার জায়গায় চলে গেছিল, যে অভিযোগটা শোনা যায়, সেই কাণ্ডে সবচেয়ে বেশি নাড়া দিতে পেরেছিল যারা, তারা হচ্ছে ছাত্র সমাজ। মনে আছে নিশ্চয়ই সাতাশে আগস্ট, সাতাশে আগস্ট নবান্ন কেঁপে গেছিল, পুলিশের জল কামানে জল শেষ হয়ে গেছিল, লাঠি চার্জ করতে করতে পুলিশের হাত হয়তো ব্যথা হয়ে গেছিল, কিন্তু ছাত্র সমাজের আন্দোলন আছড়ে পড়েছিল। তারপর জুনিয়র ডাক্তারের আন্দোলনে কিন্তু কাউকে গ্রেপ্তার করেনি, কিন্তু এই আন্দোলনে অনেকে গ্রেপ্তার হয়েছিল, দুশো জনের ওপরে গ্রেপ্তার হয়ে যাওয়া, তাদের প্রত্যেককেই বের করা হয়েছে, কিন্তু তারা সেই অনামী যোদ্ধারা হারিয়ে গেছে। কিন্তু তাদের কথা কেউ মনে রেখেছেন কি? মনে রাখেননি। এটাই হয়, এটাই হচ্ছে বাস্তব। অনামী যোদ্ধা তারা হারিয়ে যায়, কিন্তু এরাই দাগ কেটেছিল। বাংলার মানুষ ভেবেছিল যে নাড়িয়ে দিয়েছে এরা, ভিত নড়ে গেছিল। নবান্নের চোদ্দ তলায় বসে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো কেঁপে গেছিলেন, কারণ এই আন্দোলন এমন হয়েছিল, আটকানো যাচ্ছিল না কিছুতেই। এদিকে জল কামান মারছে, ওদিকে উঠে আসছেন মানুষ, এই জায়গা ছিল। ছাত্র আন্দোলনকে নিয়ে অনেক প্রশ্ন হয়েছে, ছাত্র আন্দোলনে কেন বয়স্কদের দেখা গেছে, এসব নিয়ে অনেক প্রশ্ন। ছাত্রদের পাশে, এই আন্দোলনের পাশে সবাইকে তারা ডেকেছিল, সবাই নেমেছিল। সেই ছাত্র আন্দোলনে একজন মেধাবী ছাত্র, ছাত্র নেতাও বলতে পারেন, তিনিও কিন্তু ছিলেন। আজকে আমরা শুনবো তার মুখে সেদিনের ঘটনা, এবং আপনি শুনবেন, আপনি দেখবেন, আপনি জানবেন বাংলার বুকে এরকমও ছাত্র নেতা আছে। আগে শুনুন সেই আন্দোলনে থাকা অচিন্ত্য মণ্ডল, তাকে ঘিরে বা তার কথা আপনারা শুনুন একটু, হ্যাঁ মন দিয়ে শুনবেন। জানেন তো আমি ঠোঁটকাটা মানুষ, যা বলি আনকাট বলি। আজকে শুনুন এই ভাইয়ের, অচিন্ত্য মণ্ডলের কথা শুনুন।
নমস্কার, আমি অচিন্ত্য মণ্ডল, বর্তমানে একজন বিজ্ঞান গবেষক, জুনিয়র রিসার্চ ফেলো জিআরএফ হিসেবে বর্তমানে যাদবপুরে কাজ করছি। আপনারা জানেন, বিগত নয়ই আগস্ট Kolkata র আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে একজন মহিলা ডাক্তারকে কর্তব্যরত অবস্থায় তাকে যেভাবে ধর্ষণ এবং নৃশংসভাবে খুন করা হয়েছে, তিনিও কিন্তু বাংলার মেয়েই ছিলেন। তার সাথে এই নারকীয় ঘটনার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যখন বিভিন্ন রকম প্রতিবাদ মিছিল, রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন রকম প্রতিবাদ হচ্ছে, তখন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে গত সাতাশে আগস্ট নবান্ন চলো অভিযানে ডাক দেওয়া হয়। সেই অভিযানে আমিও কলেজ স্কোয়ার থেকে এক বিরাট বড় মহামিছিল সেটা অংশগ্রহণ করি এবং সামনে ব্যানারে একদম সামনে থেকে লিড করতে করতে সেই মহামিছিলে আমরা ধর্মতলা ইডেন গার্ডেন হয়ে প্রিন্সেপ ঘাটের থেকে যখন এগোতে থাকি, তখন প্রিন্সেপ ঘাটের ওখানে পৌঁছানোর আগেই পুলিশ যেভাবে জল কামান, রাবার বুলেট, লাঠি থেকে শুরু করে টিয়ার গ্যাস থেকে শুরু করে যে যা কিছু দিয়ে হোক, মানে ছাত্রদের উপরে যেভাবে নির্বিচারে অত্যাচার শুরু করলো, এবং সেখানে সেই মহামিছিলে জীবনে কোনোদিন রাজনীতি করেনি এরকম বহু ছাত্র ছাত্রী থেকে শুরু করে মা বোনেরা সেটায় অংশগ্রহণ করে এবং পুলিশি অত্যাচার শুরু হওয়ার পরে তারা আবার মানে পেছনের দিকে বিভিন্ন হয়ে মানে প্রাণ বাঁচানোর লড়াই তখন দৌড়াতে থাকে। ইডেন গার্ডেনের দিকে যখন দৌড়াতে থাকে, আমিও সেই সাথে পেছনের দিকে যখন দৌড়াই তখন চিল্লিয়ে চিল্লিয়ে সবাইকে বলতে থাকে, চলুন আমরা সবাই ধর্মতলায় গিয়ে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ আমরা সেখানে করব। এবং ফিরে এসে তখনও পর্যন্ত রোদ প্রথম আমি বসি, তারপর সবাইকে অনুরোধ করি এবং সবাই এসে সেখানে এক এক করে বসতে শুরু করে এবং সেখানে প্রায় পৌনে তিন ঘন্টা বা আড়াই ঘন্টা এরকম একটা সময় আনুমানিক আমরা ওখানে শান্তিপূর্ণ আন্দোলন করে অবস্থান বিক্ষোভ করছিলাম। তারপরে সন্ধ্যায় স্বাভাবিকভাবে আমরা সবাই যে যার মতো ফিরিয়ে যখন আসতে যাব, তখন পুলিশ এসে আমার জামার কলার তুলে ধরে গাড়িতে তুলে নিয়ে লালবাজারে চলে যায়। তখন আমি বললাম আমি তো কোনো অন্যায় করিনি। বললো অন্যায় করেছিস কিনা সেটা লালবাজারে গিয়ে দেখা যাবে। তখনও পর্যন্ত বুঝতে পারিনি যে সামনে এত বড় একটা ষড়যন্ত্র বা ফাঁদ পাতা, কারণ এর আগে আমরা বিভিন্ন সময় ছাত্র আন্দোলন করেছি, লালবাজারে হয়তো তুলে নিয়ে গেলো, সবাই আমরা জানি যে এক দু ঘন্টা পরে আন্দোলন থামানোর জন্য তুলে নিয়ে যায়, আবার ছেড়ে দেয়। তো সেখানে ধর্মতলার ওখান থেকে আমাকে এবং আমার সাথে আরেকটি ছেলেকে তোলে। তারপরে লালবাজারে গিয়ে দেখি সেখানে প্রায় মানে একশো পঁচিশ তিরিশ জনকে বিভিন্ন জায়গা থেকে তুলে নিয়ে চলে এসছে। এবং সন্ধ্যা গড়িয়ে রাত আসছে আটটা নটা দশটা এগারোটা, তখনও আমাদের ছাড়ছে না, তখনও বুঝতে পারছি না যে কি হচ্ছে। রাত দুটোর সময় অ্যারেস্ট মেমো নিয়ে এসে সবাইকে বলছে যে তোমরা সবাই অ্যারেস্ট হয়েছে, সাইন করো। এবং তখন পর্যন্ত এই এত সময় সে বিকেল সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কাউকে কিছু খেতে দে পর্যন্ত দেয়নি লাল লালবাজারে। এবং তারপরে দুটোর সময় অ্যারেস্ট মেমো সাইন করার পরে সবাইকে ওই তিনটি করে রুটি আর একটু ওই আলুর দম এইটা দিল। তারপরে সবাই খাওয়া দাওয়া করে পরের দিন যখন মানে ঘুম তো আর কারোর হয়নি, পরের দিন যখন কোর্টে উঠলো, কোর্টে উঠে গিয়ে আমরা আরেক কাণ্ড দেখলাম। মানে বিচার ব্যবস্থার প্রতি তো মানুষের বিশ্বাস রয়েছে এই পশ্চিমবঙ্গে, যেখানে সরকার বা পুলিশ প্রশাসনের উপর মানুষের বিশ্বাস হারিয়ে গেছে, সেখানে বিচার ব্যবস্থার উপর তো বিশ্বাস থাকা উচিত। সেখানে আমাদের পক্ষের উকিলদের কোনো কথাই শোনা হলো না, পুরো সবাইকেই চোদ্দ দিনের পুলিশ কাস্টডিতে দেওয়া হলো। এবং তারপরে পুলিশ কাস্টডিতে নিয়ে যেভাবে শারীরিক বা বিশেষ করে মানসিক যে অত্যাচার যেটা করা হলো, এমন এই যেরকম আমাকে মনে করুন ফোনটা আমাকে ধরেই যখন নিয়ে নিল, তারপর থেকে আমার বাড়ির লোকজন থেকে শুরু করে আমার আইনজীবীদের সাথে কোনো যোগাযোগ করতে দেয়নি, এমনকি আমার কাজের জায়গা সেখানে পর্যন্ত আমাকে একটা ফোন করে ইনফর্ম পর্যন্ত করতে দেয়নি। এবং এই যে চোদ্দ দিন বিভিন্ন রকম জিজ্ঞাসাবাদের টিম এসে একের পর এক, মানে একই জিনিস ঘুরে ঘুরে বিভিন্নবার জিজ্ঞেস করা, এর পেছনে কারা আছে, তুই কার সাথে কি যুক্ত, কি ইত্যাদি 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 বিভিন্ন রকম কিছু। এবং দেখুন অ্যারেস্ট মেমোতে সাইন করানোর সময় এসে প্রথম যখন জিজ্ঞেস করছে তুই কি করিস, পড়াশুনো না চাকরি বাকরি, তোর কেরিয়ার শেষ করে দেবো, এই ধরনের মানে স্টেটমেন্ট দিয়ে আমার সাথে প্রথম শুরু করছে। তারপরে বিভিন্ন সময় দেখেছি যে পুলিশ অফিসার তদন্ত করে তারাও অনেকেই বলছে যে আমি জানি তুমি অনেক ভালো তোমার পড়াশোনার কেরিয়ার বা আগামীতে হয়তো তোমার ভালো সম্ভাবনা রয়েছে, কিন্তু তারপরেও তোমার বিরুদ্ধেই আমাদেরকে লিখতে হবে, কারণ যেটা লিখবো সেটা আমরা লেখার ক্ষমতা নেই, সব নবান্ন বা লালবাজার থেকেই যা ঠিক করে দিচ্ছে সেইভাবেই লিখতে হবে। এবং তারপরে আমরা দেখছি যে সেখানকার যে পুলিশ অফিসার পরে যারা মনে করুন এই একটু নিচের দিকে লেভেলে যেসব পুলিশরা রয়েছে তারা পর্যন্ত বলছে আমাদের এই পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছর বা আটত্রিশ বছরের চাকরি জীবনে আমরা কোনোদিন দেখিনি যে ছাত্র আন্দোলন হচ্ছে সেখান থেকে তুলে নিয়ে এসে এই ধরনের এতগুলো সেকশনে মিথ্যা কেস দেওয়া এবং এই যে চোদ্দ দিন পুলিশ কাস্টডি, এটা তো ছাত্র আন্দোলনে কোনোদিন আমরা শুনিনি, দেখা তো দূরের কথা। এবং যারা খুন ধর্ষণ করে এই ধরনের অপরাধীদের নর্মালি এই ধরনের সাজা হয়। এবং মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় দেখবেন আন্দোলনে গিয়ে বা বিশেষ করে ডাক্তারদের আন্দোলনে সেখানে গিয়ে বলছে আমরা তোমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেব না, কিন্তু পরোক্ষে কিন্তু ব্যাকডোরে উনি কিন্তু সবার বিরুদ্ধে এইভাবে দমন পীড়ন করছেন। এবং আজকের দেখুন মানে এই ছাত্র সমাজের আন্দোলনে এই ধরনের আক্রমণ বা ডাক্তারদের ওপর আন্দোলন বা এই যে মানে অরাজনৈতিক বিভিন্ন আন্দোলন, এটা কিন্তু মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। এবং পুলিশের বিভিন্ন মানুষজন তাদের যে সাত আট ঘন্টা ডিউটির পরিবর্তে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা পর্যন্ত ডিউটি করতে হচ্ছে, অনেকে সপ্তাহে বাড়ি যেতে পারছে না। পুলিশ প্রশাসনের ভিতরে কিন্তু ব্যাপক ক্ষোভ, সেটা আমি ওখানে থেকে বুঝতে পেরেছি। এবং দেখুন এই যে পুলিশ প্রশাসন তারা কিন্তু আমার মনে হচ্ছে যে কোনো সময় রিভোল্ট করতে পারে, মমতা ব্যানার্জি সেটা বুঝতে পারছেন পুলিশের অন্দরমহলে যেটা। এবং আজকে সন্দীপ ঘোষ বা পদত্যাগ করতে যখন যাচ্ছিলেন তাকে মমতা ব্যানার্জির দায়বদ্ধতা ছিল যে সাথে সাথে তাকে প্রমোশন করে দেওয়া, কারণ সন্দীপ ঘোষের ভিতরে তো এমন কিছু আছে যেটা প্রকাশ্যে আসলে হয়তো মমতা ব্যানার্জির নিজের সমস্যা হতে পারে। ঠিক একই রকম ভাবে এই যে বিনীত গোয়েল যিনি নাকি পদত্যাগ করতে গিয়েছিলেন মমতা ব্যানার্জির নিজের কথা অনুযায়ী, তাকে কিন্তু পদত্যাগ পত্র গ্রহণ করেনি। তার কারণ মমতা ব্যানার্জি ভালো করেই জানেন এই পুলিশ অফিসারগুলো দিয়ে যেভাবে তিনি অপরাধ করাচ্ছেন সেটা কিন্তু আগামী দিনে ওনার বিরুদ্ধে যাবে যদি এরা পদত্যাগ করা যায়, এবং নবান্ন কেঁপে যাবে, মুখ্যমন্ত্রীকে পর্যন্ত জেলে যেতে হতে পারে, সেরকম পরিস্থিতি তৈরি হতে পারে। যাই হোক, আমি ব্যক্তিগতভাবে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় থেকে যখন কেমিস্ট্রি অনার্স করেছি তখন ছাত্র আন্দোলনের সাথে যুক্ত এবং সেখানে পরপর তিনবার ছাত্র সংসদ নির্বাচনে সেখানে জয়ী ছিলাম। পরে দিল্লি বিশ্ববিদ্যালয় ছাত্র আন্দোলনের সাথে যুক্ত এবং সেখানে পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন ডুসু যেটা, সেই ডুসুতে নির্বাচিত ছিলাম। দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় জেএনইউতেও ছাত্র আন্দোলনে বিভিন্ন সময় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে লিড করেছি। সুতরাং এই সামান্য কিছু ভয় ভীতি দেখিয়ে আমাদেরকে ভয় দমিয়ে রাখা যাবে না। এবং ছাত্র আন্দোলনের উপর যেভাবে আক্রমণ হচ্ছে, পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রদের কাছে আমার আহ্বান, আপনারা যে যেভাবে পারেন রাজনৈতিক অরাজনৈতিকভাবে এই ঘটনার প্রতিবাদ করুন। এবং আমাদের যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই যে দাবি ছিল, এই দাবিতে আমরা আজও অনড় এবং সবাইকে এই দাবিতে আন্দোলন আরো তীব্রতর করতে হবে। সামনে পুজো আসছে, পুজো আমরা অবশ্যই করব, কিন্তু সেটা যেন উৎসবে পরিণত না হয়। পুজোটা পুজোর মতো, কিন্তু প্রতিবাদটা যেন প্রত্যেকটা জায়গায়, সে পুজোর প্যান্ডেল থেকে শুরু করে বাড়িতে, রাস্তাঘাটে চলতে থাকে, কারণ এর শেষ আমাদের দেখে ছাড়তেই হবে। সকলে ভালো থাকুন, নমস্কার।
শুনলেন, কৃতি ছাত্র, মেধাবী ছাত্র, এবিভিপি অর্থাৎ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ করা এই ছাত্র নেতা, যিনি বারবার নির্বাচিত হয়েছেন, জিতেছেন, প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে তিনি কিন্তু নির্বাচিত হয়েছিলেন এবং তিনি দু হাজার পনেরো, দু হাজার ষোলো, দু হাজার সতেরোতে নির্বাচিত হয়েছেন, সার্টিফিকেটও আছে কিন্তু। এরপরে দিল্লিতে দু হাজার উনিশ সালে দিল্লি বিশ্ববিদ্যালয়ের জুবিলি হল হোস্টেলে ছাত্র সংসদের অধীনে, মানে ডি ডিইউএসইউ এর অধীনে নির্বাচনে নির্বাচিত হয়েছিল, এখানেও নির্বাচিত হয়েছিল এই ভাইটি আমাদের। এই যে বিজ্ঞান গবেষক যাদবপুরের এই ছাত্র নেতা বারবার যিনি জিতেছেন, নির্বাচিত হয়েছেন, রাজনীতির ময়দানে তাকে সেভাবে দেখা যায় না, যদিও তিনি bjp যুব মোর্চার মুখপাত্র। এই ছাত্র নেতা অর্থাৎ অচিন্ত্য মণ্ডল, এনার বক্তব্য শোনার পরে আপনার কি মনে হচ্ছে? এই রকমই নেতা দরকার না আগামী দিনে? যাদের পেটে বিদ্যা আছে, যারা নির্বাচিত হয়েছে, অর্থাৎ ভোটে জিতেছে, কাজের লোক, এই কাজের লোক মানুষগুলোকে যদি সামনে আনা যায় তাহলে কেমন হয়? এই রাজ্যে রাজ্য bjp তে যুব মোর্চাতে আমার মনে হয় এইরকম নেতা দরকার আছে, ছাত্র নেতা, যে আন্দোলনে পালিয়ে যাবে আবার ফিরেও আসবে, মানে পিছিয়ে যাওয়া আর এগিয়ে আসা এ তো লড়াই। স্বয়ং শ্রীকৃষ্ণ কিন্তু পিছিয়ে এসেছিলেন, আবারও যুদ্ধ করেছিলেন। পিছিয়ে এসে যারা পালিয়ে যায়, যারা পিছুতে পিছুতে পালিয়ে যায়, সেই তালিকায় অচিন্ত্য মণ্ডলরা পড়ে না। অচিন্ত্য মণ্ডলের মতো ছেলেরা যদি সামনে আসে তাহলে কিন্তু bjp যুব মোর্চার কিন্তু উজ্জ্বল ভবিষ্যৎ এগুলো। দেখা যাক আগামী দিনে কি হয়, কারণ রাজনীতির ময়দানে এই মানুষগুলোকে খুব দরকার। যাকে পুলিশ দমানোর চেষ্টা করেছে, তারপরেও সে এখনো ঠিক রয়েছে। দেখুন, সাধারণত আমরা কি দেখি? সাধারণত আমরা দেখি পুলিশের যখন লকআপে কাউকে নিয়ে যায়, তারপরে দেখে তার অবস্থা টাইট হয়ে যায়। আর এতদিন ধরে ছিল, তার উপর অত্যাচারও চলেছে, মানে অত্যাচার মানে মেন্টাল টর্চার, ফিজিক্যাল টর্চার তো সেখানে তুলে নিয়ে যাওয়ার সময় হয়েছে। মেন্টাল টর্চার কাকে বলে জানেন? এই যে একটা মেধাবী ছাত্র, মেধাবী একজন যে স্কলার, একে যখন কেউ বলবে না তুই তুকারি করে, তখনই কিন্তু অপমান করা হয়। এই যে তুই তুকারি করার একটা কালচার পুলিশের আছে, মানে নিয়ে গেলাম মানে তুই তুকারি করবো, অসভ্যতা মানে একটা শেষ সীমায় চলে যায়। কি ভাবেন নিজেদের কে জানে। খারাপ লাগলো শুনে, আপনার কেমন লাগলো বলবেন। আচ্ছা, আপনার কি মনে হয় না এইরকম ছাত্র নেতাগুলো যদি আস্তে আস্তে সামনে আসে, bjp যুব মোর্চার দায়িত্বে আসে, তাহলে কি ভালো হয় না? আমার জানতে ইচ্ছে করছে এইরকম নেতা, তাবর তাবর নেতাকে দরকার আছে। দেখুন, ছাত্র আন্দোলন যেটা হলো, অর্থাৎ আমরা যেটা দেখলাম ছাত্র সমাজ আন্দোলন, তাতে এই উজ্জ্বল মুখগুলোকে কিন্তু সামনে আনা দরকার আছে। আমরা অনেক ডাক্তার নেতাদের দেখে ফেললাম, মানে ডাক্তার তারা নেতা হয়ে গেছেন আর কি, জুনিয়র ডাক্তার, মানে নেতৃত্ব জাতীয় চলে গেছে, জায়গা চলে গেছে, তাদের নেতৃত্বে মানুষ জেগেছে। কিন্তু এদেরও অবদান আপনারা ভুললে চলবে না, এদেরও মনে রাখতে হবে আপনাদের। আমার কাজ থাকে এরকমই মানুষগুলোকে সামনে আনা, জানেন তো আপনারা। কারণ আমি সেই সমস্ত বিপ্লবীদের কথা বলি যাদের কথা কেউ বলে না। যখন সমস্ত দেশ বলে দে দি হামে আজাদি বিনা খর্গ বিনা ডাল, সাবরমতি কে সন্ত তুনে কর দিয়া কামাল, মানে মোহনদাস করমচাঁদ গান্ধীর কথা, তখন আমি গলাবাজি করি মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল, দীনেশ, প্রফুল্ল চাকি, ক্ষুদিরাম বোস, এদের হয়ে। তাই আমার লড়াই একটু অন্য থাকে, একটু আলাদা, সবার মতো না। তাই বোধহয় লেখা থাকে Rudra Barta a channel with difference. তাই আমার নজর ছিল এনাদের দিকে। আপনি জানাবেন আপনার কেমন লাগলো এই প্রতিবেদনে, আপনার কেমন লাগলো আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টস অপেক্ষায় আমি রইলাম। আর একটা কথা বলি আপনাদের, যদি মনে হয় হ্যাঁ এইরকমই ছাত্র নেতা আগামী দিনে ভবিষ্যৎ হতে পারে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ দরকার, নইলে জানাবেন না না দরকার নেই। যেমন কাছের লোক দিয়ে bjp চলছে, এইভাবেই চলুক, জানাবেন কিন্তু। কারণ এই মানুষগুলোর, এই ছাত্র নেতার bjp ছাড়া যাওয়ার জায়গা নেই কিন্তু আর কোথাও। কারণ এবিভিপি করে উঠে আসা, ফাঁকিবাজি দিয়ে নয়, জিতে আসা, এই মানুষগুলোকে সত্যি দরকার সাংগঠনিক ক্ষেত্রে এবং সামনের সারিতে, তাই না? কি বলেন আপনি? চলুন আসি এখনকার মতো, দেখা হচ্ছে এর পরের প্রতিবেদনে। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।